নিজেদের স্বাধীনতা দিবসে রকেট ফোর্স গঠন করেছিল পাকিস্তান। এবার নৌশক্তি বাড়াতে চীনের কাছ থেকে আধুনিক প্রযুক্তি সম্পন্ন ৮টি হাঙ্গর শ্রেণীর সাবমেরিন কিনেছে দেশটি। এর মধ্যে তৃতীয় সাবমেরিনটি বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে পাকিস্তান সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে। এর আগে চলতি বছরের মার্চ মাসে দ্বিতীয় সাবমেরিনটি হস্তান্তর করা হয়। পাকিস্তানের একের পর এক অর্জনে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। এই হাঙ্গর শ্রেণীর সাবমেরিনে রয়েছে উন্নত স্টেলথ প্রযুক্তি, সর্বাধুনিক সেন্সর সিস্টেম, শক্তিশালী পানির নিচে যাওয়ার ক্ষমতা, উচ্চ গতিশীলতা, দীর্ঘ সময় টিকে থাকার ক্ষমতা এবং ভয়ঙ্কর অগ্নিশক্তি। এসব বৈশিষ্ট্যের কারণে ভারত মহাসাগরে পাকিস্তানের সামরিক অবস্থান আরও মজবুত হবে বলে জানিয়েছে দেশটির সামরিক নেতৃত্ব। সংবাদ মাধ্যমটির তথ্য অনুযায়ী এসব সাবমেরিনে এয়ার ডিপেন্ডেন্ট প্রপালশন অর্থাৎ AIP প্রযুক্তি থাকতে পারে, যা সাবমেরিনকে দীর্ঘ সময় পানির নিচে অবস্থান করতে সহায়তা করে। যদিও পাকিস্তান আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি, তবে বিশেষজ্ঞরা মনে করছেন ভারতের বর্তমান সাবমেরিনের বহরে AIP প্রযুক্তি না থাকায় পাকিস্তানের এই অর্জন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এদিকে বর্তমানে ভারতের হাতে AIP প্রযুক্তি সম্পন্ন কোনো সাবমেরিন নেই। দেশটির নৌবাহিনীর হাতে রয়েছে দুইটি পারমাণবিক চালিত সাবমেরিন। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO নিজস্ব AIP প্রযুক্তি তৈরি করলেও তা এখনও যুদ্ধজাহাজে স্থাপন করা হয়নি। যদিও ভবিষ্যতে কালভার শ্রেণীর সাবমেরিনে এই প্রযুক্তি সংযোজনের পরিকল্পনা রয়েছে দেশটির। চীনের সহায়তায় এর আগেও পাকিস্তান ৪টি আধুনিক যুদ্ধজাহাজ সংগ্রহ করেছে। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের হাতে চীনা সাবমেরিন শুধু সাময়িক উন্নয়ন নয়, বরং এটি দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্যে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত।